হ্যালো বন্ধুরা, আমি অনিন্দিতা, Lifestyle by Anindita য় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার, এখন বাজে সকাল সাতটা। আর আমি আগেই আপনাদের বলেছি যে আমি থাকি আহমেদাবাদে, আর আমি বাঙালি শাকসবজি কোত্থেকে কিনি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাজারে। তিন দরওয়াজা বলে একটা জায়গা আছে আহমেদাবাদের, তার পাশেই আছে আহমেদাবাদের সবথেকে বড় মাছের বাজার। আহমেদাবাদের আমি যে জায়গাটায় থাকি সেখান থেকে সেই বাজারটি যেতে প্রায় মিনিট কুড়ি সময় লাগে। তো আমি মোটামুটিভাবে আহমেদাবাদের মেন জায়গাগুলো দিয়েই আমি বাজারটিতে যাই, যেহেতু বাজারটি আহমেদাবাদের একদম মাঝখানে অবস্থিত। আপনারা যে পাশের এই সেতুটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ঐতিহাসিক সেতু। এখান থেকেই প্রথম গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন, সেই জন্য এই ব্রিজটিকে সংরক্ষণ করা হয়েছে। দেখুন, এই দুই ধার দিয়ে কি সুন্দর করে রেলিং দিয়ে ঘিরে রাখা হয়েছে। বাজারে ঢোকার আগেই এখানে একটি অনেক পুরনো কালী মন্দির আছে, যেটার নাম হচ্ছে ভদ্রকালী মন্দির। এটা অনেক পুরানো একটা মন্দির। প্রথমে আমরা এখানে দর্শন করে নিই। দর্শন করা হলে তারপর আমরা বাজারে ঢুকবো। এবার আমরা এই যে তিন দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছি, এটা অনেক পুরনো একটা জায়গা। আর আমরা এবার ঢুকছি মাছের বাজারে। এই মাছের বাজারটিতে বাঙালিদের প্রিয় মাছগুলি সবই পাওয়া যায়। রুই, কাতলা, ইলিশ, চিংড়ি, কাঁকড়া, আর প্রচুর পরিমাণে পাওয়া যায় সামুদ্রিক মাছ। এটাই কিন্তু আহমেদাবাদের সবথেকে বড় ফিশ মার্কেট। এই যে দেখুন, এখানে সব ধরনের মাছ কিন্তু রাখা আছে, যা যা আমাদের প্রিয়। এখানে পাকাল মাছ, বান মাছ সব কিছুই পাওয়া যায়। এই মাছের বাজারগুলির ঠিক পেছনেই ছোট ছোট সবজির দোকান করে কিছু বাঙালি সবজি বিক্রি করে। সেখানে আপনার বাঙালির পছন্দ মতো পুঁই শাক, মিষ্টি কুমড়ো, ডাঁটা সব কিছুই আমরা ওখান থেকে পেয়ে যাই। শীতের সময় এই সবজিওয়ালাদের কাছ থেকে হাঁসের ডিম ও মুরগির ডিমও পাওয়া যায়।
আরও অনেক কিছু সবজি রাখে এরা। দেখুন, কচুর লতিও পাওয়া যায়। এরপর আমরা এখানে চলে এসেছি মাছ মাংসের একটা দোকান, জাভেরি শপ। এখানে মূলত মাংস, মাছ, চিকেন পাওয়া যায়। আমরা এখান থেকেও নিই। আবার আরও অনেক লোকালয়ে ছোট ছোট মাছ মাস মাংসের দোকানও আছে, যেগুলো আপনারা একটু খোঁজখবর নিলেই জানতে পারবেন। ওখান থেকেও আমরা নিই। তাছাড়াও শহরে আছে ম্যাক্সান বলে একটা দোকান, যেটা সব ধরনের মাংস, মাছ সব কিছু পাওয়া যায়। আর আমাদের আহমেদাবাদে Kolkata Haat বলে একটা দোকান আছে, যেখানে বাঙালি গ্রসারি আইটেমগুলো সব পাওয়া যায়। যেমন টক, মিষ্টি, ঝাল চানাচুর থেকে শুরু করে সানরাইজের শাহি গরম মশলা, সোনা মুগ ডাল, এবং এরা দোকানে সমস্ত কিছু মানে মনোহারি সব কিছু রাখে। যেমন লক্ষ্মী পুজোর সময় আপনার যা যা দরকার আমরা সেই দোকানটিতে গেলে পেয়ে যাই। এরা মিষ্টি, দই সব কিছুই রাখে, নাড়ু সব কিছু আমরা এই দোকানগুলো থেকে আমরা সংগ্রহ করি। আমি এই ভিডিওর ডেসক্রিপশানে এই দোকানগুলোর সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব, যাতে আপনারা খুঁজতে সুবিধা হয় এবং এই দোকানগুলোতে আপনারা যেতে পারেন। আহমেদাবাদে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে তুলি রেস্টুরেন্ট। সেখানে আমরা গেলে মোটামুটি মোগলাই, চাইনিজ, যেগুলো আমাদের বাঙালিদের খুব পছন্দের fried item, fish fry, biryani এবং মাছের বিভিন্ন আইটেম, মাংসের বিভিন্ন পদ আমরা এই হোটেলটি থেকে পেয়ে যাই। আর মোটামুটি সবজি আশেপাশে প্রচুর ঠেলা গাড়ি নিয়ে মানুষজন সবজি বিক্রি করে, সেখান থেকে আমরা অনেক সবজি পেয়ে যাই। আর মেন মেন সবজি যেগুলো বাঙালিদের খুব প্রিয়, থোড়, মোচা, পুঁই শাক, মিষ্টি কুমড়ো শাক, লাউ শাক, সেগুলো আমরা মেন বাজারটা মানে মা লাল দরওয়াজায় গেলে ওখানে প্রচুর দোকানে বিক্রি করে, ওখান থেকে নিয়ে আসি। আর একটা জায়গায় আপনারা পেতে পারেন, সেটা হচ্ছে Vejalpur এরিয়ায়। ওখানটাতে রবিবার করে অনেকে বাঙালি শাকসবজি বিক্রি করে থাকেন। আর শাকসবজির সাথেও ওই জায়গাটায় আপনারা মাছ, মাংস সব কিছুই পেয়ে যাবেন। প্রচুর বাঙালি যারা থাকেন তারা বেশিরভাগই ওই Vejalpur এলাকায় থাকে, যাতে সহজেই হাতের কাছে মাছ মাংসটা পেতে পারেন।
মেয়ের জন্য গল্প করতে করতে চিজ ব্রেড রেডি, আর আমরা জোম্যাটোতে সেট ধোসা অর্ডার করেছিলাম, কারণ হাতে একটুও সময় ছিল না ব্রেকফাস্ট বানানোর। আমি তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে নিয়ে চলে গেছি রান্না বসাতে। আজকে আমার খুব সিম্পল মেনু ছিল, মুসুরির ডাল, আলু ভাজা, ভাত আর পোস্তর বড়া। আজকে রবিবার, রবিবারে বেশিরভাগ মানুষই ননভেজ খায়, মাংসই হয়, আমাদেরও হয়। কিন্তু আজকে যেহেতু আমি বাজারে গিয়েছিলাম, তার ফাঁকেও আমি ডিমার্টেও গেছিলাম আমার কিছু কাজে, তো সেখান থেকে ফিরতে ফিরতে আমার এখন ঘড়িতে বাজে প্রায় একটা। তো সেই জন্য আজকে আমি সংক্ষেপে রান্না চাপিয়েছি। আমি আপনাকে আর একটা গল্প বলবো যে আমি এখানে কিভাবে ননভেজ খাই। আমি যখন রান্না করি ননভেজ, তখন সমস্ত দরজা জানলা আমি বন্ধ করে দিই, ধূপকাঠি জ্বালাই, তারপর আমি ননভেজ বানাই। ননভেজ বলতে মাংস। আর মাছ যদি আমি কখনো রান্না করি, বেশিরভাগ চেষ্টা করি ভাপা কিছু মাছ বানাতে, যাতে আমাকে ভাজাভাজি না ভাজাভুজি না করতে হয়। কারণ ভাজা হলেই মাছের একটা গন্ধ বেরোবে, তো সেখান থেকে অবজেকশান জানাতে পারে। তো সেই জন্য আমি মাছ অ্যাভয়েডই করি বানানো। আর যদি নিতান্তই আমাকে ভাজতে হয়, তো সেটা আমি এয়ার ফ্রায়ারে ভেজে নিই। তো এয়ার ফ্রায়ারে ভেজে আমি সেটা ঝোল করি। আর বেশিরভাগই ভাপা, রুই ভাপা, চিংড়ি ভাপা, ইলিশ ভাপা, এইগুলো করে আমি <laughs> মাছ বানাই। তো সেটাও আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব, আমি আপনাদের দেখাবো আমি কিভাবে বানাই। তো এর মধ্যে আমি আলু ভাজার জন্য চটপট আলুগুলোকে আমি কেটে নিয়েছি। ডাল আমার সেদ্ধ হয়ে গেছিলো, তো আমি কড়াইয়ে ফোড়ন দিচ্ছি, ডালে ফোড়ন দেবো। আমি কিন্তু পাঁচ ফোড়ন ব্যবহার করি ডালে, মুসুর ডালে পাঁচ ফোড়ন আর পেঁয়াজ, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, তারপরে আমি ডাল ছোঁক দিই। আমার ডালও হয়ে গেছে, ওদিকে প্রায় ভাতটাও হওয়ার মধ্যেই। আর এদিকে পোস্ত বড়ার জন্য আমি ঝটপট পেঁয়াজ কেটে নিয়েছি। আলু ভাজাটাও প্রায় রেডি। যত সংক্ষেপে রান্না করা যায়। আমি মাঝে মাঝে আলু পোস্ত, আলু ভাজা, ডাল ভাত এগুলোই খেতে ভালোবাসি, রান্নাও করি। আমার বাড়ির সবাই তাই ভালোবাসে।
আমি যে বাড়িটাতে থাকি সেটা হচ্ছে আমার ভাড়া বাড়ি, ভাড়ার ফ্ল্যাট। তো এখানে সমস্যাটা হচ্ছে ননভেজ খাওয়া নিয়ে। আমি যখন ঢুকি আমি কিন্তু কখনো বলি না যে আমি ননভেজ খাই না, আমি সবসময় বলেই চেষ্টা করি ঢোকার যে আমি নন ভেজিটেরিয়ান। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমি আপনাদের সাথে আরও অনেক অনেক গল্প শেয়ার করতে চাই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো।